নমস্কার বন্ধুরা, আবার একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটা সিঙ্গারা তৈরি করে দেখাবো, যেটা হচ্ছে ফুলকপি দিয়ে। তো আমাকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে দাদা, আমরা যখন বাড়িতে সিঙ্গারা তৈরি করি সেই সিঙ্গারাটা কিন্তু আপনাদের মিষ্টির দোকানের মতো কিন্তু হয় না। তো কেন হয় না সেটাই দেখতে হবে এই ভিডিওর ভেতরে। কেন প্রশ্নের উত্তরটা কিন্তু এই ভিডিওর ভেতরে আমি দিয়ে দিয়েছি। আর এই ভিডিওর ভেতরে একটা ফুল প্যাকেজ আমি তৈরি করে নিয়েছি। সেই প্যাকেজের ভেতরে কি কি আছে, এক নম্বর হচ্ছে কিভাবে আলুটা রান্না করলে একদম পরিষ্কারভাবে মিষ্টির দোকানের মতো আলুটা তৈরি হবে। দ্বিতীয় হচ্ছে ময়দার ডোটাকে কিভাবে মাখতে হয় আর কোন প্রসেসে ভাজতে হয় সিঙ্গারাটা। আর তিন নম্বর হচ্ছে সিঙ্গারার একটা মশলা থাকে, সেই মশলাটা কি দিয়ে তৈরি করতে হয়, কি কি জিনিস থাকে সেই মশলার ভেতরে, সেটা আমি দেখিয়েছি এই ভিডিও। আর দেখাবো কি চার নম্বর হচ্ছে যে এখানে সিঙ্গারার চাটনিটা আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি। তাহলে এই টোটাল প্যাকেজটা যদি আপনারা দেখেন, আশা করি সিঙ্গারা তৈরি নিয়ে আপনাদের মনে আর কোনো ডাউট থাকবে না। এই ভিডিওর ভেতরে আমি একদম খুব সিম্পলভাবে সাধারণভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা দেখুন, নিশ্চয়ই এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনাদের কাজে আসবে। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তো আজকে আমাদের রেসিপি দোকানের মতোই পারফেক্টভাবে সিঙ্গারা তৈরি করা। তাহলে সবার প্রথমে ফুলকপি সিঙ্গারা তৈরির জন্য এখানে আমি 4 কেজি আলু ভালো করে কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এখানে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গাজরটাও কিন্তু এইভাবে কুচিয়ে দিয়ে দিয়েছি। তাহলে আলুটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ফুলকপিটাকে এইভাবে কেটে নেব। ফুলকপিটাকে একটু ছোট ছোট পিস আকারেই কাটতে হবে, কারণ খুব বেশি বড় হয়ে গেলে প্রত্যেকটা সিঙ্গারার ভেতরে কিন্তু ফুলকপিটা পড়বে না। এই রকমভাবে কেটে নেওয়ার পর এখানে আমি একটা বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে আর এতে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। আর এই ফুলকপিগুলো এই জলের ভেতরে আমি 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবো, কারণ ফুলকপির ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটা ওই নুন জলের সঙ্গে বেরিয়ে আসবে। তাহলে এটা ফুলকপিটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটাকে এরকম ছোট ছোট আকারের পিস পিস করে কেটে নিতে হবে, খুব বড় সাইজ রাখলে কিন্তু হবে না। এবারে ক্যাপসিকামগুলো আমি কেটে একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার আমি এখানে দেখিয়ে দেবো সিঙ্গারার মশলাটা কিভাবে তৈরি করতে হয়। তাহলে এখানে আমি নিয়েছি জিরে নিয়েছি 25 গ্রাম, ধনে নিয়েছি 25 গ্রাম, আর আমি এখানে 10 গ্রাম নিয়েছি লবঙ্গ, আর দুটো মাত্র জায়ফল নিয়েছি, আর নিয়েছি চন্দনী, চন্দনী নিয়েছি আমি 25 গ্রাম, আর এখানে গোলমরিচ নিয়েছি 10 গ্রাম, আর এখানে নিয়েছি আমি দারুচিনি, সেটাও নিয়েছি 25 গ্রাম, আর তেজপাতা নিয়েছি 15 থেকে 20 পিস। তো এই গেল। আর এখানে আছে কি জয়িত্রী, জয়িত্রী হচ্ছে আমি নিয়েছি 5 গ্রাম, বেশি লাগবে না। আর এখানে 10 গ্রাম মতো আমি নিয়েছি ছোটো এলাচ। এই সমস্ত কিছু উপকরণগুলো আমি কিভাবে শুকনো খোলায় আমি ভাজবো সেটা আপনারা একবার ভালো করে দেখে নিন। প্রথমে আমি দারচিনিটা দিয়ে এইভাবে একটু নেড়ে নেব।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে আমি ধনেটা অ্যাড করব। ধনেটাও আমি এইভাবে 1 মিনিট কি 30 সেকেন্ড এভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো তেজপাতাটা। তো এই তিনটে জিনিস যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপর আমি এতে দেবো জায়ফলটা। জায়ফলটা দিয়েও এই একই প্রসেসে আমি এইভাবে ভেজে নেব। তো এইভাবে ভেজে নেওয়ার পর এতে আমি বাকি জিরেটা দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়েও আমি আবার 30 সেকেন্ড বা 1 মিনিট ভেজে নেব। তারপরে আমি এতে কি দিচ্ছি, গোলমরিচ। গোলমরিচটা দেওয়ার পরও আমি একই প্রসেসে 30 সেকেন্ড ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গটা দিয়েও কিন্তু আমি 30 সেকেন্ড এইভাবে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্টেপ বাই স্টেপ একদম ছোটো এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি আমি জয়িত্রী। এইভাবে ভেজে নেওয়ার পর লাস্টে আমি কী দেবো, চন্দনীটা। চন্দনীটা আপনারা কখনোই প্রথমে দেবেন না, লাস্টে দিয়ে জাস্ট নামিয়ে নেবেন, নাহলে চন্দনীটা পুড়ে যায়। তাহলে এইগুলো একটু ভালো করে ভেজে নেওয়ার পর যখন দেখবেন মচমচে হয়ে গেছে তখন কিন্তু এটাকে একটা পাত্রের মধ্যে রেখে ভালো করে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর আমি এটাকে মিক্সিংয়ের মধ্যে ভালো করে পেশাই করে নেব বা মিহি করে আমি একদম মিক্সড করে নেব। তাহলে এখানে আমি এইভাবে মিক্সির মধ্যে আমি এটাকে নিয়ে পেশাই করতে যাচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আমি যে মিক্সড করেছিলাম মশলাটা সেটা কত সুন্দর হয়েছে একবার দেখিয়ে দিই। দেখুন কত মিহি বা সফটভাবে আমি এটাকে মিক্সড করে নিয়েছি। এইভাবেই আপনাদেরকে তৈরি করে নিতে হবে। মানে একবার যদি তৈরি করে দেখেন এর টেস্টটা কীরকম, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাহলে যে আলুটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম হাতে করে একবার টিপে দেখে নিলাম যে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটিকে ছেঁকে একটা জায়গার মধ্যে আমি আলুগুলোকে রেখে দিচ্ছি। এবার আলুগুলোকে তুলে নেওয়ার পর এবার আমরা যে ফুলকপিগুলো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে আমি তুলে নিয়ে একটু জল ঝরতে দিয়ে রাখলাম। এবার আমরা ময়দার ডোটাকে তৈরি করব। এখানে আমি দেখুন 4 কেজি আলুর জন্য আমি 2 কিলোর বেশি আমি ময়দা নিয়েছি। তো ময়দাটির মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে আর জোয়ান 2 চামচ করে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে আমি কি দেব, ডালডা ঘি, যেটা আমি দিচ্ছি 1 কেজিতে 250 গ্রাম করে। তাহলে আপনারা হিসেব করে করে নেবেন। আর এখানে আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ময়দার ডোটিকে মেখে নেব, কারণ এখানে আমি ঠান্ডা জল দেবো না। ঠান্ডা জল দিলে কি হয় যে ময়দাটা অনেকটা স্ট্রেচেবল হয়ে যায়, আর হালকা গরম জল দিলে সেই স্ট্রেচেবল ভাবটা আর হয় না, আর ভাজার পরেও সিঙ্গারাটা অনেকক্ষণ খাস্তা থাকে। তাহলে এখানে আমি অল্প অল্প করে জল দেব আর সিঙ্গারার ময়দাটিকে একটু শক্ত করেই মেখে নেব। এবারে সিঙ্গারার ময়দাটা মাখা হয়ে গেলে এটিকে আমরা 15 থেকে 20 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিয়েছি। ময়দাটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি একটা কড়াতে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়েছি, দিয়ে আমি লাল বাদামটা আমি ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এটিকে আমরা তুলে নিলাম। তুলে নিয়ে একটা জায়গার মধ্যে বাদামগুলো আমরা রেখে দিলাম।
হয়ে গেল। এবারে আমরা কি করব যে সিঙ্গারার আলুর মশলাটা তৈরি করব। তাহলে এখানে যেহেতু অনেকটা তেল আছে, বেশি কিন্তু লাগবে না, তাই আমি কিছুটা সরিয়ে নিলাম। তারপর আমরা যে ফুলকপিটা রেখেছিলাম সেটা আমরা কিন্তু ওই গরম তেলের ভেতরে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো সাধারণত যখন দেখবেন একটু হালকা ব্রাউন কালার আসছে, তখন কিন্তু ওর মধ্যে দিয়ে দিতে হবে কুচনো ক্যাপসিকামগুলো, আর দিয়ে দিতে হবে দুটোর মতো তেজপাতা আর দু পিসের মতো শুকনো লঙ্কা। এবার এটিকে ভালো করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো 125 গ্রাম কাঁচা লঙ্কা আর 125 গ্রাম আদা, যেটা আমি হামাল দিস্তায় ভালো করে পেস্ট করে রেখেছি। আর এটা আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে দিতে পারেন। আর যতক্ষণ না এর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু এটিকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তা আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি আলু আর গাজর সেদ্ধ করাটা। এটিকে দিয়ে অন্তত 2 মিনিট আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। তার 2 মিনিট হয়ে যাওয়ার পর এতে আমি দেবো কি যে আমি হলুদ গুঁড়োটা দেবো, 4 চামচ বা 5 চামচ দিয়ে দিচ্ছি। আপনারা এটা আন্দাজ করে আপনারা যখন অল্প করে করবেন সেটা আপনারা করে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো 4 চামচ। তাহলে এখানে আমি 4 কেজি আলুর প্রসেসটা দেখাচ্ছি, আপনারা চাইলে ছোট করে এটা করে নিতে পারেন। তাহলে এটিকে দেওয়ার পর ভালো করে একটু কষতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই দেখতে পাবেন যে আলুটা কতটা সুন্দর একটা কালার এসেছে বা সিঙ্গারাটার মধ্যে একটা সুন্দর আলুর ভেতরে একটা টেস্ট আসছে। তখনই আমি দিয়ে দিচ্ছি এখানে নুনটা। নুনটা আপনারা আন্দাজ করে এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে অন্তত 2 থেকে 5 মিনিট অবশ্যই এইভাবে ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না ভালো করে কষা হয় তাহলে কিন্তু সিঙ্গারা আলুটা কিন্তু খুব একটা ভালো হবে না কোয়ালিটিটা। এইভাবেই কিন্তু একটা সিঙ্গারার আলু ভাজতে বা কষতে মিনিমাম 15 থেকে 16 মিনিট টাইম লাগবে। তাহলে এখানে আমি চিনিটা অ্যাড করেছি। চিনিটা আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন, এখানে বেশি বা কম দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। এইভাবে চিনিটা দেওয়ার পরেও আমি 2 থেকে 3 মিনিট এইভাবে ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর আমি এখানে ধনে পাতাটা অ্যাড করে দিচ্ছি, কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতাটা অ্যাড করে দেওয়ার পর এটিকে আবার আমি 30 সেকেন্ড এইভাবে কষবো। কষার পর আমি গ্যাসটিকে একদম অফ করে দেবো। গ্যাসটি অফ করে দেওয়ার পর আমি এখানে কি দেব, যে এখানে যে আমি গরম মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলাটা আমি এই আলুর মশলার সাথে দিয়ে আমি একদম নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর তারপরে আমি দিয়ে দেবো যে এখানে বাদামটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয়, আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পর বাদামটাকেও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর কি করতে হবে, যে কড়ার গায়ে আমি কিছুক্ষণের জন্য আমি মিলে রাখবো 5 মিনিটের জন্য। তাহলে আলুর মধ্যে যে এক্সট্রা রসটা থাকে সেটাও কিন্তু ওই কড়ার গরমের মধ্যে টেনে নেবে। তারপরে আমি এই আলুটিকে আমি একটা পাত্রের ভেতরে আমি সবটাই তুলে নেব। দেখুন এখানে কত সুন্দর আলুর কালারটা হয়েছে, বা খেতেও নিশ্চয়ই কত সুন্দর হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন।
আর এখানে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম আলু তৈরির পর সেই ময়দাটি থেকে আমরা গুচি তৈরি করব বা সিঙ্গারা তৈরির প্রসেসের মধ্যে আমরা চলে যাব। তাহলে বন্ধুরা আশা করি সিঙ্গারার মশলা তৈরি করার ক্ষেত্রে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তাহলে বন্ধুরা এবারে আমি ময়দার ডোটি থেকে আমি একটা ডো নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এটিকে একটা লম্বা আকারের শেপ তৈরি করব। লম্বা আকারের শেপ তৈরি করার পর আমি ছুরি দিয়ে এই লেচিগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে হাতে করেও লেচিগুলো কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লেচিগুলোকে অবশ্যই একটু বড় সাইজে রাখতে হবে, কারণ একটা লেচি থেকে দু পিস সিঙ্গারার গুচি কিন্তু তৈরি হবে। তাহলে এটিকে ভালো করে একটু প্রেস করে চ্যাপটা করে নেওয়ার পর এতে আমি অল্প পরিমাণে একটু ময়দা দেব। ময়দা দিয়ে এইভাবে বেলুনের সাহায্যে আমি কিন্তু একটু লম্বা আকারের বেলে নেব, কারণ খুব বেশি গোল করলে কিন্তু সিঙ্গারার মডেল চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে কি করতে হবে দেখে নিন কিভাবে আমি বেলছি। একটু ডিম্বাকৃতির মতো দেখতে লম্বা টাইপের, এভাবে একটু পাতলা করে এইভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এর মধ্যেখান বরাবর সমান করে কেটে নিতে হবে। দেখুন এখানে দুটো সিঙ্গারা তৈরি করার জন্য গুচি কিন্তু বা পটি কিন্তু তৈরি হয়ে গেল। এবারে এই রকম সিঙ্গারা ভালো করে আমাদেরকে মুড়তে হবে আলুটা ভেতরে দিয়ে। তাহলে এখানে আমি নিয়ে নিচ্ছি একটা সিঙ্গারার পটি, যে অংশটা কাটা আছে সে অংশটা হাতের ওপরের দিকে থাকবে, আর সাইডগুলো ভালো করে আমি জল মাখিয়ে দিয়েছি। জল মাখিয়ে নেওয়ার পর এই সাইড থেকে আমি নিয়ে এই আঙুলের ওপরে আমি দিলাম, দেওয়ার পর একটু কোনটায় হালকা প্রেস করে দিলাম। তারপর এই সাইড থেকে হাতে করে নিয়ে এর ওপর দিয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে মধ্যিখানটা একটু ভালো করে টিচ করে দিলাম। আপনারা দেখুন এটি একটি চোঙের আকারের তৈরি হয়ে গেল। এবারে এই যে চোঙের আকারে আমি তৈরি করেছি এর ভেতরে আমি আলুটা ভরে দেব। তো যতটা পরিমাণ আলু দেওয়ার দরকার ততটাই দিতে হবে, কম দিলেও হবে না, বেশি দিলেও হবে না। তাহলে এখানে দিয়ে একটু ভালো করে প্রেস করে করে আলুটা একটু টিপে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর সাইডগুলো অবশ্যই ভালো করে জল দিতে হবে। জল দেওয়ার পর একটা ভাঁজ করে নিতে হবে। দেখুন একটা ভাঁজ আমি করে নিচ্ছি এইরকমভাবে। ভাঁজ করে নেওয়ার পর এই সামনের অংশটা পেছনের অংশটা একটু ভালো করে টিচ করে দিতে হবে যাতে খুলে না যায়, ভাজার সময় যাতে খুলে না যায়, ভালো করে হাতে করে প্রেস করে করে টিপে দিতে হবে। তারপর দেখুন এখানে সুন্দরভাবে সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে মোড়া। এবারে এই সিঙ্গারাগুলোকে কি করতে হবে না ভেজে নিতে হবে। তাহলে কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটার মধ্যে একদম হালকা হিট থাকবে, তেলটা কখনোই খুব জোরে দেবেন না, কারণ খুব চড়া হিটের তেলের মধ্যে যদি সিঙ্গারাগুলো পড়ে যায় তাহলে কিন্তু সিঙ্গারা ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এই রকম তেলের মধ্যে সিঙ্গারাটা ছাড়বেন। ছেড়ে দেওয়ার পর আপনারা একদম লো টু মিডিয়াম গ্যাসের ফ্লেমটিকে রেখে 10 থেকে 12 মিনিট সিঙ্গারাটিকে এইভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন সিঙ্গারার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার বা হালকা হালকা লাল হয়ে গেছে, তখন কিন্তু সিঙ্গারাটিকে আর ভাজার দরকার নেই। এটিকে একটা জায়গার মধ্যে এই সিঙ্গারাগুলো আমি তুলে নিচ্ছি।
আশা করি সিঙ্গারা ভাজার ক্ষেত্রে বা সিঙ্গারার ময়দার ডোটি তৈরি করার ক্ষেত্রে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এবারে সিঙ্গারাটা ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে সিঙ্গারার চাটনিটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে একটু জল, আর তার সাথে নিয়ে নিচ্ছি 100 গ্রাম আমি তেঁতুল। এটিকে ভালো করে আমি ভিজিয়ে হাতে করে প্রেস করে করে এর যে মাঠাটা আমরা তুলে নেব। এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে একটু তেল দিয়ে, তেলটি গরম হয়ে যাওয়ার পর আমি এখানে 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি, 2 পিসের মতো আমি তেজপাতা দিয়েছি, আর 2 পিস দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার এটিকে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণে 25 গ্রামের মতো আদা ভালো করে এইভাবে ছুলে নিয়ে এই কড়ার তেলটের ভেতরে আমি দিয়ে দেবো। দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যে আমি তেঁতুলটাকে এইভাবে গলিয়ে রেখেছিলাম সেটিকে আমি প্রেস করে করে তেঁতুলের যে সত্ত্বটা আছে সেটা আমি পরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে ভালো করে একটু কষে নেব। দেখুন এখানে এই সমস্ত তেঁতুলটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার এখানে কালারের জন্য দিয়ে দেবো কি যে কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা আমি এখানে দিয়েছি 1 চামচ, আর দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার এখানে চিনিটা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেখানে দেবেন। আমি এখানে সাধারণত 100 গ্রাম তেঁতুলের জন্য 250 গ্রাম চিনি আমি দিয়েছি। এটা একটু টক টক হবে। তেঁতুলটা একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 25 গ্রামের মতো আম আদা। এটা ভালো করে একটু ছুলে এর সাথে দিয়ে আরও আমি 2 থেকে 5 মিনিট এইভাবে ফোটাবো। ফোটাতে ফোটাতে যখন দেখবো একটু গাঢ় হয়ে গেছে তখন আমি এখানে 100 গ্রাম কি 150 গ্রামের মতো জল ইউজ করব। জলটা দেওয়ার পরেও আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমাদের চাটনি কিন্তু এখানে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকম একটু গাঢ় গাঢ় টাইপেরই রাখতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেল যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।